ট্রাম্পের শুল্কচাপে মার্কিন ব্র্যান্ডগুলো ভারতে অর্ডার স্থগিত করছে, বাংলাদেশ কি সুযোগ পাবে? ভারতীয় পোশাক খাতে নেমে এসেছে এক অদৃশ্য ঝড়, যে ঝড়ের নাম ট্রাম্পের শুল্কযুদ্ধ। মার্কিন বাজারে ভারতের সবচেয়ে বড় পোশাক ক্রেতারা যেন একে একে দরজা বন্ধ করছে। কিন্তু এই ভাঙনের মাঝেই কি লুকিয়ে আছে বাংলাদেশের জন্য সোনালি সুযোগ? যুক্তরাষ্ট্র হঠাৎ করে ভারতের পণ্যের উপর চাপিয়ে দিয়েছে বিশাল পঞ্চাশ শতাংশ শুল্ক। প্রথম ধাক্কা লেগেছে গতকাল, আর বাকি ধাক্কা আসছে এই মাসের আটাশ তারিখে। ফলাফল, মার্কিন জায়ান্ট গ্যাপ থেকে শুরু করে কোলস, সবাই এখন উৎপাদন অন্য দেশে সরিয়ে নেওয়ার কথা ভাবছে। কেউ অর্ডার স্থগিত করেছে, কেউ তড়িঘড়ি পণ্য পাঠিয়ে কাজ শেষ করার চেষ্টা করছে। রয়টার্স বলছে, ভারতের তামিলনাড়ুর তিরুপ্পুর, যেটা নিটওয়ারের রাজধানী, সেখানে আজ চরম উদ্বেগ। মিলিয়ন ডলারের অর্ডার বাতিল হচ্ছে, আবার কেউ কেউ নেপাল বা ইথিওপিয়ায় নতুন কারখানা খোলার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এখানে আসল প্রশ্ন, ভারত যখন এই বিশাল বাজার হারাচ্ছে, তখন প্রতিদ্বন্দ্বী হিসেবে বাংলাদেশ কি প্রস্তুত? কারণ যুক্তরাষ্ট্র আমাদের পোশাকে মাত্র বিশ শতাংশ শুল্ক বসাচ্ছে, অর্থাৎ ভারতের পতন হয়তো হতে পারে আমাদের উত্থানের সুযোগ। ভারতের রপ্তানি খাত যখন ধ্বংসের কিনারায়, তখন বাংলাদেশ যদি সঠিক সময়ে পদক্ষেপ নেয়, আমরা হয়তো মার্কিন বাজারের রাজত্ব ছিনিয়ে নিতে পারি। কিন্তু প্রশ্ন হলো, আমাদের নীতি নির্ধারকরা কি সেই সুযোগটা কাজে লাগাতে প্রস্তুত?